এলো রে রহমতের মাস, কামাই করে নাও। এলো রে বরকতের মাস, কামাই করে নাও। এলো রে নাজাতের মাস, কামাই করে নাও। কামাই করে আপন দেশে ওই পারে পাঠাও। নিজের লাইগা যত খুশি ওই পারে জামাও। এলো রে রহমতের মাস, কামাই করে নাও। এলো রে বরকতের মাস, কামাই করে নাও। এলো রে নাজাতের মাস, কামাই করে নাও। কামাই করে আপন দেশে ওই পারে পাঠাও। নিজের লাইগা যত খুশি ওই পারে জমাও। এক পাঠাইলে সত্তর গুণ পাইবা ওই পারে, মালিক চাইলে সাতশো সাত হাজারও দিতে পারে। এক পাঠাইলে সত্তর গুণ পাইবা ওই পারে, মালিক চাইলে সাতশো সাত হাজারও দিতে পারে। দিবে মালিক সন্দেহ নাই, শুধু হাত বাড়াও। দিবে মালিক সন্দেহ নাই, শুধু হাত বাড়াও। কামাই করে আপন দেশে ওই পারে পাঠাও। নিজের লাইগা যত খুশি ওই পারে জমাও। এলো রে রহমতের মাস, কামাই করে নাও। এলো রে বরকতের মাস, কামাই করে নাও। এলো রে নাজাতের মাস, কামাই করে নাও। কামাই করে আপন দেশে ওই পারে পাঠাও। নিজের লাইগা যত খুশি ওই পারে জমাও। ডাকো যদি মালিকের বসে আধারে, ওই পারেতে গরখানা দিবে আলোয় ভরে। ডাকো যদি মালিকের বসে আধারে, ওই পারেতে ঘরখানা মালিক দিবে আলোয় ভরে।
দিন থাকিতে আন্ধার ঘরের আলো জ্বালাও, ও মন দিন থাকিতে আন্ধার ঘরের আলো জ্বালাও। কামাই করে আপন দেশে ওই পারে পাঠাও, নিজের লাইগা যত খুশি ওই পারে জমাও। এলো রে রহমতের মাস কামাই করে নাও, এলো রে বরকতের মাস কামাই করে নাও, এলো রে নাজাতের মাস কামাই করে নাও। কামাই করে আপন দেশে ওই পারে পাঠাও, নিজের লাইগা যত খুশি ওই পারে জমাও। কামাই করে আপন দেশে ওই পারে পাঠাও, নিজের লাইগা যত খুশি ওই পারে জমাও।